আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Infinix Smart six মোবাইলটি কিভাবে খুলবেন এবং এই মোবাইলের ডিসপ্লেটি সমস্যা রয়েছে, আমি মোবাইলের ডিসপ্লেটিও পরিবর্তন করে দেখাবো এই ভিডিওতে। তো Infinix Smart six মোবাইলটির ব্যাকসেল হলো বক্স সিস্টেমের একটি ব্যাকসেল। সে ব্যাকসেলটি আপনারা খুব সহজেই খুলে ফেলতে পারবেন। তো ব্যাকসেলটি খোলার আগে আমরা সিম ট্রেটা খুলে নিব। দেখতে পাচ্ছেন আমি সিম ট্রেটা খুলে নিলাম। তো আপনারাও প্রথমে আগে সিম ট্রেটা খুলে নেবেন, তারপর ওপেনার দিয়ে ব্যাকসেলটি খুলবেন। আমি যেভাবে খুলতেছি খুব সহজে আপনারা এভাবে ব্যাকসেলটি খুলে নিতে পারবেন। এই বক্স সিস্টেমের যে ব্যাকসেলগুলো রয়েছে সে ব্যাকসেলগুলো খোলা কিন্তু অনেক সহজ। তো আপনারা ঠিক এভাবেই এই Infinix Smart সিক্সের ব্যাকসেলটি খুলে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এই মোবাইলটির সুইচগুলোতে দেখা যাচ্ছে একটা টেপ মারা আছে, তো এই র্যাবনটা আমি চেঞ্জ করে দিব। তো প্রথমে আগে আমি মোবাইলের মাদারবোর্ডের যে প্লাস্টিকটা রয়েছে সেটা খুলে নিতেছি। দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে আগে নাটগুলো ঠিকভাবে খুলে নেবেন। আপনারা স্ক্রুগুলো খুব সহজেই খুলে নেবেন। তো আপনারা যেসব মোবাইল ঠিকভাবে খুলতে পারেন না তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে মোবাইলগুলো খুব সহজেই খোলা শিখতে পারবেন। আমি মূলত বর্তমানে যে কোনো মোবাইল খোলার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতেছি। আগেও অনেক ডিসেম্বলির ভিডিও দিয়েছি, এখনও দিতেছি। যদি সময় পাই তাহলে যত ধরনের অ্যান্ড্রয়েড মোবাইল আছে সবগুলো মোবাইলের ডিসেম্বলির ভিডিও দিব। কারণ অনেক টেকনিশিয়ান ভাই আছেন যারা এখনও মোবাইল ঠিকভাবে খুলতে পারেন না, তাদের জন্য আমি মূলত ভিডিওগুলো দিয়ে থাকি। অনেক নতুন টেকনিশিয়ান ভাই আছেন যারা মোবাইল খুলতে গিয়ে ব্যাকসেল ভেঙে ফেলেন, অন্যান্য মোবাইলের পার্টস বা ফিঙ্গার ছিঁড়ে ফেলেন। তারা যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা যে মডেলটি খুলতে চাইতেছেন সে মডেলটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যান, তাহলে সে ভিডিও দেখে যদি আপনারা মোবাইলগুলো খুলেন তাহলে খুব সহজে আপনারা মোবাইলটি খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এই মোবাইলটি খোলা পাই শেষ হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে মাদারবোর্ডটি আলাদা করব। তার আগে ব্যাটারি কানেক্টর এবং ডিসপ্লে কানেক্টরটা খুলে নিতে হবে। ব্যাটারি কানেক্টর এবং ডিসপ্লে কানেক্টর খুলে নেওয়ার পর আমি মাদারবোর্ডটি আগে সুন্দরভাবে আলাদা করে নিব। দেখতে পাচ্ছেন আমি নেটওয়ার্ক অ্যান্টেনাটাও খুলে নিলাম। আপনারাও ঠিক সেমভাবে সব কিছু আস্তে আস্তে খুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমি মাদারবোর্ডটিও উঠিয়ে নিলাম। mobile servicing কাজে মূলত তাড়াহুড়া করা যাবে না। mobile servicing কাজ আপনারা আস্তে ধীরে করার চেষ্টা করবেন। যত আস্তে ধীরে এবং সতর্কভাবে কাজ করবেন তত পার্টসগুলো নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন ব্যাটারি গুটটা কীভাবে খুলতেছি, আপনারাও ঠিক এভাবেই থিনার দিয়ে নেবেন। তারপর অল্প সময় অপেক্ষা করবেন, তারপর যখন ব্যাটারির নিচের গামটা নরম হয়ে যাবে তখন আপনারা হালকাভাবে যদি ওপেনারটা দিয়ে ব্যাটারি উঠাতে চেষ্টা করেন তাহলে ব্যাটারিটা উঠে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা খুব সহজেই উঠে গেছে। তো এখন আমি নিচের যে লজিকটা রয়েছে সে লজিকটা মোবাইলের ফ্রেম থেকে আলাদা করব। তার আগে একটি স্ক্রু রয়েছে, সেই স্ক্রুটা আমি খুলে নিতেছি। আপনারা ঠিক এভাবে যদি কোনো স্ক্রু থাকে সেগুলো খুলে নেবেন, নাহলে কিন্তু লজিকগুলো উঠবে না। আপনারা যদি জোর করে উঠাতে যান তাহলে ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন আমি লজিকটা উঠিয়ে নিলাম। এখন এই মোবাইলটির স্পিকার লাইনগুলো দেখা যাচ্ছে যে ফ্রেমের সাথে রেমনের সাথে জাম্পার করা আছে, তো আমি সেই জাম্পারটিও খুলে নিলাম। দেখতে পাচ্ছেন এখন লজিকটি সম্পূর্ণ আলাদা করে ফেললাম। তো যে সুইচ রেমনটি দেখতে পাচ্ছেন নষ্ট, সেটাও আমি নতুন একটি সুইচ রেমন লাগিয়ে নিব। তো এখন আমি ডিসপ্লেটা আলাদা করতেছি। এটা যেহেতু নষ্ট ডিসপ্লে তাই গাম দিয়ে আলাদা করার কোনো প্রয়োজন নাই, সেটা হালকা করে টান দিলে উঠে আসবে। আর যদি ভালো ডিসপ্লে হতো তাহলে আপনারা যেরকম নতুন টেকনিশিয়ান বাইরে আছেন তারা ভালো ডিসপ্লেগুলো সেপারেটর মেশিন দিয়ে উঠাবেন, হিট দিয়ে বা থিনার দিয়ে উঠাবেন না, তাহলে ডিসপ্লে নষ্ট হয়ে যাবে। এখন আমি এই মোবাইলটিতে যেহেতু নতুন একটি ডিসপ্লে লাগাবো, তো আমি মোবাইলটির ফ্রেমটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। মোবাইলের ফ্রেম যত সুন্দরভাবে পরিষ্কার করবেন আপনারা ডিসপ্লে তত ভালোভাবেই লাগাতে পারবেন এবং ডিসপ্লেটি সুন্দরভাবে ফিটিং হবে। দেখতে পাচ্ছেন আমি মোবাইলটির ফ্রেম পরিষ্কার করে নিলাম। তো এখন আমি এটাতে কালো যে আঠাটা রয়েছে সে কালো গামটা আপনারা ইউজ করবেন। এই কালোটি সাত হাজার যে গামটা রয়েছে এই গামটা আমার দেখা মতো অনেক ভালো একটি গাম। আপনারাও ঠিক এই আঠাটা ব্যবহার করবেন। চারপাশে সুন্দরভাবে ধীরে ধীরে দিবেন যেন কোথাও কম না হয়। যদি কম হয় তাহলে আপনারা ডিসপ্লেটা লাগানোর পর ডিসপ্লের পাশ দিয়ে আলো দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমি আঠাটা অনেক সুন্দরভাবে লাগিয়ে নিতেছি। আপনারাও ধীরে সুস্থে আস্তে ধীরে আঠাটা সুন্দরভাবে লাগাবেন। ডিসপ্লে লাগানোর নিয়মের মধ্যে সবচেয়ে প্রথম হলো আঠা সুন্দরভাবে দেওয়া। আঠা যদি আপনারা সুন্দরভাবে দিয়ে একটি ডিসপ্লে লাগান, ডিসপ্লেটা অনেকদিন টিকসই হবে। দেখতে পাচ্ছেন আমার আঠা দেওয়া প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আপনারা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে খুব সহজে mobile servicing শেখার ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং আমি অনেক সহজ নিয়মে কাজগুলো দেখাই।
দেখতে পাচ্ছেন আঠা দেওয়া প্রায় শেষ। আপনারাও মোবাইলের চারপাশে আঠা দেওয়ার পর এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন। এক থেকে দুই মিনিট অপেক্ষা করে আঠাটা একটু শুকানোর পরে আপনারা ডিসপ্লেটা লাগাবেন, নাহলে ডিসপ্লে চারপাশে আঠা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আমি একটু শুকানোর পরে এখন ডিসপ্লেটা ঠিকভাবে লাগিয়ে দিতেছি। আপনারাও ঠিক এভাবে চারপাশে মিল রেখে কোনো দিকে যেন আপ ডাউন না হয়, চারপাশে মিল রেখে ঠিকভাবে ডিসপ্লেটা লাগাবেন। তারপর যে রেবনটা রয়েছে সে রেবনটা কানেক্টরের সাথে লাগিয়ে তারপর ব্যাটারিটা ফিটিং করব। ব্যাটারিটা ফিটিং করে তারপর রাবার লাগাবো। রাবার লাগালেই আমাদের ডিসপ্লে লাগানো শেষ। তারপরে আমি মোবাইলটা চালু করে দেখব, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো যেসব ভাইয়েরা আমার ভিডিওগুলো টিকটক থেকে দেখেন তারা ইউটিউবে আমার চ্যানেলটা সার্চ করে আপনারা একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন এবং একটি কমেন্ট, সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার যদি করেন তাহলে আমি মূলত ভিডিও করার উৎসাহ পাই এবং আপনারা কেমন ভিডিও চান তা আমাকে কমেন্ট করে বলবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও করার, যেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি পান। তো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ এ থেকে জেড পর্যন্ত শিখতে পারবেন। বিশেষ করে নতুন যেসব টেকনিশিয়ান ভাই রয়েছে, নতুন মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন, তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে অনেক উপকৃত হবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো মূলত নতুন টেকনিশিয়ান ভাইদের জন্যই। দেখতে পাচ্ছেন আমি মোবাইলে রাবারও লাগিয়ে নিলাম চারপাশে। আমি যেভাবে রাবার লাগিয়েছি আপনারাও ঠিক সেভাবে রাবার লাগাবেন। এখন আমি মোবাইলটা চালু করব। চালু করে দেখব যে আমাদের ডিসপ্লেটা আসছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা চলে এসেছে। অবশ্যই আপনারা ডিসপ্লে লাগানোর আগে একবার চেক করে নেবেন। আমি আগে একবার চেক করে নিয়েছি, তারপর লাগানোর পরে আবার আপনারা চেক করবেন, দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা কাস্টমারকে দিবেন যে আপনার ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে। দেখতে পাচ্ছেন আমি এখন আঠা দেওয়ার পরে আবার চেক করতেছি যে টাচগুলো ঠিক আছে কিনা, টাচগুলো ঠিকভাবে কাজ করতেছি না। তো আমার ডিসপ্লেটি হান্ড্রেড পার্সেন্টভাবে লাগানো হয়েছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।